আসসালামু আলাইকুম, চলে আসলাম নিউ ওমেন্স ওয়ার্ল্ডে। হিউজ পরিমাণ কালেকশন চলে আসে ঈদের জন্য। এখানে কিন্তু অনেক ধরনের কালেকশন কিন্তু ডিসপ্লে দেওয়া আছে। আজকে হচ্ছে শুধু জাস্ট কালেকশনগুলো দেখিয়ে দিব যে কি কি ধরনের কালেকশন আছে, ডিসপ্লে সব করা আছে। আর এখানে হচ্ছে হিউজ পরিমাণ কালেকশন, ইনার কালেকশন কিন্তু আছে। আমি আজকে শুধু হচ্ছে দেখিয়ে দিচ্ছি যে এই ধরনের কালেকশন পাওয়া যায় নিউ ওমেন্স ওয়ার্ল্ডে। নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা ইউটিউব চ্যানেল, তারপরে হচ্ছে page, Facebook page, new women's dress world সব কিছুতে পেয়ে যাবেন। এইখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। আর সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়, ঢাকার মধ্যেও দেওয়া হয়, ঢাকার মধ্যেও হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর ঈদের জন্য অনেক কালেকশন এদিকে চলে এসেছে, এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন এখানে ঈদের জন্য চলে এসেছে। ঈদের জন্য আপনারা কিন্তু দোকানে চলে আসবেন। আর বাইরে কিন্তু এত সুন্দর করে ডিসপ্লে করা আছে, এই যে বাইরে ডলে ডিসপ্লে করা আছে, দেন হচ্ছে একটা আলনা করা আছে, আলনাতেও করা আছে, সব কিছু কিন্তু এখানে ডিসপ্লে করা। আপনারা এসে দেখে শুনেও কিন্তু প্রোডাক্ট ইনশাল্লাহ নিতে পারবেন। এইদিকেও এই যে সুন্দর করে হচ্ছে ডিসপ্লে করা, হিউজ পরিমাণ কালেকশন এখানে ডিসপ্লে করা আছে। আপনারা এসে দেখে শুনে আপনারা হচ্ছে প্রোডাক্টগুলি নিয়ে নিতে পারবেন। একদম বাইরে থেকে কিন্তু এইভাবে ডিসপ্লে করা আছে, বাইরে থেকে এরকম ডিসপ্লে করা। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।